বাংলার এক ছোট গ্রাম, যেখানে একসময় নদী বইত, মাঠে ধান দোলাত আর মানুষ হাসত নির্ভারভাবে। কিন্তু এখন
Zinat Golpo Ghor-এ আপনাদের স্বাগত জানাই। এখানে আমরা নতুন গল্প আর চিন্তাভাবনা শেয়ার করি যা আমাদের বাঁচতে, ভালোবাসতে আর নিজেকে বদলাতে শেখায়।
মাটি ফেটে গেছে, নদী শুকিয়ে গেছে, মানুষের মুখে শুধু হতাশার অভাব। সেই গ্রামেরই এক ছেলে মাহিন শহরে যাবার সুযোগ ছিল, কিন্তু যায়নি। কারণ সে বলতো, আমি যেই মাটিতে জন্মেছি সেই মাটিতেই কিছু করতে চাই। কিন্তু মানুষ হাসত, বলতো, তুই একা কি বদলাবি গো এই গ্রাম? মাহিন চুপ করে থাকত, শুধু আকাশের দিকে তাকিয়ে বলতো, যে চায় সে পারে।
একদিন এলো ভয়াবহ সময়। পুরো গ্রাম জুড়ে খরা, জল নেই, খাবার নেই, পশুগুলো মরে যাচ্ছে। সবাই মাথা নিচু করে বসে আছে মসজিদের উঠোনে। একজন বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ আমাদের ছেড়ে দিলেন নাকি? সবাই চুপ, কেউ কিছু বলছে না। ঠিক তখন মাহিন উঠে দাঁড়াল, বলল, আমরা নিজেরাই আমাদের ভাগ্য বদলাতে পারি। যদি নদী শুকিয়ে যায়, আমরা নিজেরাই নতুন খাল খনন করব। সবাই প্রথমে হাসল, বলল, তুই একা খাল খনন করবি? এটা পাগলামি। কিন্তু মাহিন থামেনি। পরদিন সকালেই কোদাল নিয়ে বের হল। রোদে পুড়ে ঘামে ভিজে একা কাজ শুরু করল।
প্রথম দিন কেউ গেল না। দ্বিতীয় দিনে গ্রামের এক ছেলে পাশে দাঁড়াল। তৃতীয় দিনে তিনজন। তারপর একসময় পুরো গ্রাম একসাথে হল। দিনের পর দিন তারা খুঁড়েছে, রাতের পর রাত কাজ করেছে। তিন মাস পর মাটির নিচ থেকে বের হল স্বপ্নের জলধারা। পানি এলো গ্রামে, শুকনো জমি সবুজ হল, মানুষের চোখে ফিরে এলো হাসি। সেই দিন থেকে গ্রামের নামই বদলে গেল। এখন সবাই বলে, এটার আগের গ্রাম নয়, এটা মাহিনের মিরাকেল ভিলেজ।
একটা সিদ্ধান্ত যদি নিঃস্বার্থ হয়, তাহলে তা শুধু একজন মানুষ নয়, পুরো সমাজকে বদলে দিতে পারে। মাহিন প্রমাণ করে দিয়েছে যে পরিবর্তন শুরু হয় একজন থেকেই। এই গল্প যদি তোমার মনে ছুঁয়ে, তাহলে কমেন্টে লিখো, আমি বদলাতে চাই। আর সাবস্ক্রাইব করো Zinat Golpo Ghor, যেখানে প্রতিটি গল্প শেখায় হৃদয় থাকলে অসম্ভব বলে কিছু নেই। এই গল্প আমাদের শেখায়, সাহস, বিশ্বাস আর ইচ্ছাশক্তি থাকলে একজন মানুষও পুরো সমাজের ভাগ্য বদলে দিতে পারে। যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে, সেই একদিন পৃথিবী বদলে দেয়।
প্রতিদিন কিছু নতুন গল্প, কিছু নতুন চিন্তা, যা তোমাকে শিখাবে বাঁচতে, ভালোবাসতে এবং বদলে দিতে পারবে তোমাকে নিজেকে। এই হল Zinat Golpo Ghor, গল্পে গল্পে জীবনের শিক্ষা ও পরিবর্তনের আলো। সাবস্ক্রাইব করো এবং থাকো আমাদের সাথে নতুন গল্পের আলোয়।